জিনের সাথে মানুষের শারীরিক সম্পর্ক নিয়ে আমরা অনেক কথাই শুনে থাকি, কিন্তু তার সত্যতা নিয়ে অনেকের মনের মধ্যে অনেক প্রশ্ন থাকে যে এটা কি আদৌ সম্ভব। কিন্তু এটা তখন বিশ্বাস করে নিতেই হয় যখন একটা পডকাস্টে কোনো একটা মেয়ে তার জীবনে ঘটে যাওয়া এমন একটি সত্য ঘটনা শেয়ার করে এবং তার সত্যতার প্রমাণ দেখায়। ইন্দোনেশিয়ার সত্য এই ঘটনাতে উঠে এসেছে একটা বিবাহিত মহিলার সাথে জিন কিভাবে শারীরিক সম্পর্ক করত, কিভাবে সেই জিন বিবাহ বহির্ভূত সম্পর্ককে নষ্ট করে দিতে চাইছিল আর মেয়েটিকে করে ফেলেছিল নিজের বশে। আজকের ভিডিওটা যেমন ভয়ের হতে চলেছে তেমন হতে চলেছে স্বামী স্ত্রীর জন্য শিক্ষামূলক একটি ভিডিও। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা চলুন আপনাদেরকে নিয়ে চলে যাই হরর দুনিয়ায়। ঘটনার শুরুতে আমরা দেখতে পাই ইছা নামের একটা মেয়ে তার জীবনে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা পডকাস্টে শোনাতে শুরু করে, যেখানে সে একটা স্বপ্নের ব্যাপারে বলছিল যে স্বপ্নটা সে প্রতিদিনই দেখত। একই রকম জায়গা, একই রকম সবকিছু, আর সেই জায়গাতে সে একটা সুন্দর পুরুষকে দেখতে পেত, যেরকম পুরুষ তার পছন্দ, আর সেই পুরুষ তার সাথে শারীরিক সম্পর্কে মেতে উঠত। এই বিষয়টা সে দেখতে পেত স্বপ্নে, কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাই বাস্তবে সে যখন শুয়েছিল জিন তার সাথে শারীরিক সম্পর্ক করছিল। এতে আমরা বুঝতেই পারছিলাম এই মেয়েটির উপর জিনের খারাপ নজর ছিল। তার ঘুম ভাঙলে ঠিক চারটার সময় সে ওঠে। তার খুব ভালো লাগছিল স্বপ্নে ফিজিক্যাল হওয়ার পর, কিন্তু সে এখনো জানেই না যে এটা তার সাথে বাস্তবে ঘটেছে। সে মনে করত এটা শুধু তার স্বপ্নে হয়। ঘড়িতে যখন রাত চারটা, তখন তার স্বামী এরিয়াল নাইট গার্ডের চাকরি শেষ করে বাড়িতে ফেরে। আমরা দেখতে পাই তাদের দুজনের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল, কেননা ইচা এরিয়ালকে বলছিল আমার জন্য তোমার কোনো সময়ই নেই, তুমি তোমার কাজ শেষ করে আসতে আসতে শেষ রাত হয়ে যায়, চাইলেও আমরা কিছু করতে পারি না, আমাকে খাবার তৈরি করতে হয়। আমরা দেখতে পাই এরিয়াল তখন কিছুই বলছিল না। ইচা বলছিল, কাপড়গুলো ঠিকঠাক জায়গায় রেখে তারপর ফ্রেশ হয়ে খাবার খেতে এসো। এরিয়াল তো ঠিকঠাক জায়গাতে কাপড়গুলো রাখে, কিন্তু আমরা দেখতে পাই একটা জিন সেই কাপড়গুলো নিচে ফেলে দেয়। ইচা যখন কাপড়গুলো নিচে দেখে তাদের মধ্যে আবারও ঝগড়া বেঁধে যায়। এখান থেকে আমরা বুঝতেই পারছিলাম যে এই দম্পতির জীবনে এই জিন সমস্যা তৈরি করার জন্যই এসেছে। বেচারা এরিয়াল তখন না খেয়েই ঘুমিয়ে পড়ে। সকালে এরিয়ালের সাথে ভালোভাবে কথাই বলছিল না ইচা। আমরা দেখতে পাচ্ছিলাম সে একটা কোম্পানিতে জব করে আর সেখানে এসে চলে যায়। আমরা সেখানে তার বান্ধবী লিন্ডাকে দেখতে পাই। লিন্ডা তাকে বলছিল, তোমাদের মধ্যে মনে হয় আবার ঝগড়া হয়েছে, তাই না? ইচা তখন তাকে বলে, আমার মনে হয় এরিয়াল দিন দিন পরিবর্তন হয়ে যাচ্ছে। এরিয়াল আমাকে আর এখন আগের মতো টাইম দেয় না। লাস্ট তার সাথে আমার কবে শারীরিক সম্পর্ক হয়েছিল সেটাও আমি ঠিক করে মনে করতে পারছি না, কিন্তু আমাদের বিয়ের বয়স মাত্র তিন বছর। তখন তার বান্ধবী লিন্ডা তাকে বলে যে দেখো, এটা স্বাভাবিক বিষয়, বিয়ের পরে এমন হয়। সে যেমন তোমার সাথে বিয়ের আগে ভালো ব্যবহার করতো এখন করে না, ঠিক তেমনই তুমিও তো তার সাথে আগের মতো ব্যবহার করো না, তাই না? যাই হোক, আজকে তুমি বাড়িতে যাও, সেজে গুজে থাকবে এবং খুশি খুশি তোমরা দুজনে ফিজিক্যাল হবে। এরপরে দেখো তোমাদের সম্পর্ক আবারও ঠিক হয়ে যাবে। এদিকে আমরা দেখতে পাই এরিয়াল যখন কাজ করছিল তখন তার সিনিয়র কলিগকে সে বলছিল এসব বিষয়ে। সে তাকে বলছিল তাদের বিবাহিত জীবন অনেক বাজে যাচ্ছে। তখন সেই লোকটা তাকে বলে যে দেখো, এসব হতেই থাকবে সংসারে, তুমি আজকে একটু তাড়াতাড়ি বাড়িতে যাও এবং দুজনে মিলে আলাদা সময় কাটাও, দেখবে সব ঠিকঠাক হয়ে যাবে। পরবর্তীতে দেখা যায় এরিয়াল যখন বাড়িতে আসে, ইচাও তার জন্য রেডি হয়ে অপেক্ষা করছিল আর তারা এক সময় ফিজিক্যাল হয়, কিন্তু আমরা দেখতে পাই তাদের সাথে সেই জিনটাও শারীরিক সম্পর্কে লিপ্ত হচ্ছে। ইচা যখন ঘুমিয়ে পড়ছিল সে স্বপ্নে দেখতে পাই সেই জায়গাটায় সে রয়েছে আর সেই যুবকটা তার কাছে এসেছে আর তার পেটের উপর একটা ফুল রেখেছে। কিন্তু সেই লোকটার ব্যবহার আজকে তার কাছে অদ্ভুত লাগছিল। তখন সে স্বপ্নে সে বাড়ি থেকে বের হওয়ার চেষ্টা করছিল, কিন্তু সেই পুরুষটা তাকে বলছিল তুমি কখনোই এই বাড়ি থেকে বের হতে পারবে না। হঠাৎ করে তার ঘুম ভেঙে যায়। তার পাশে সে তার হাজবেন্ডকে দেখতে পায় না, কিন্তু স্বপ্নে সেই ছেলেটা তার পেটের উপর যে ফুলটা রেখেছিল সেটা তার কাছে এসে দেখতে পায় আর এটা দেখে তার খুবই অদ্ভুত লাগে। ওদিকে নিচে নামতে এসে দেখতে পাই এরিয়াল তার জন্য খাবার বানিয়েছে আর তাকে বলছে আমি খুব জলদি সবকিছু ঠিকঠাক করে দেব, আমাদের মধ্যে আর কোনো ঝামেলাই থাকবে না, দেখে নিও। এতে ইচা অনেক খুশি হয়ে যায়। তখন ইচা বলে যে আমি আমার ছোট বোনের সাথে কাজ শেষ করে দেখা করতে যাব, তাই আজকে ফিরতে একটু দেরি হতে পারে।
এরিয়ালও রাজি হয়ে যায় আর তাকে তার কাজে পৌঁছে দেয়। এটা দেখে ইচার বান্ধবী লিন্ডাও অনেক খুশি হয়ে যায়, ভাবে তাদের মধ্যে হয়তো সবকিছু ঠিকঠাক হয়ে গিয়েছে। ইচা যখন কাজ করছিল, হঠাৎ করে সে একটা বাক্সের উপর সেই স্বপ্নে দেখা ফুলটা আবারও দেখতে পাই। তখন সে ফুলটা ধরতে যাবে, হঠাৎ তখন কেউ যেন ফুলটা টান দিয়ে নিয়ে যায় আর তখনই তার সামনে সেই স্বপ্নে দেখা লোকটি চলে আসে। কিন্তু ইচা সে লোকটার পেছনের আয়নাতে স্পষ্টভাবে দেখতে পাই সেটা কোনো মানুষই নয়, এটা একটা ভয়ঙ্কর জিন। এটা দেখে সে প্রচন্ড ভয় পেয়ে যায়। তখনই সেটা তার সামনে ভয়ানক রূপে এসে দাঁড়ায়। সে দৌড়ে বাথরুমে চলে যায় আর তার বমি চলে আসে। লিন্ডা গিয়ে দেখতে পারে ইচা বমি করছে। ইচা তাকে কিছু না বলে সেখান থেকে চলে আসে, কিন্তু লিন্ডা বেসিনের মধ্যে দেখতে পাই ইচা যে বমি করেছে সেগুলো আসলে ছিল পোকামাকড়, যা দেখতে খুবই বিশ্রী। আমরা দেখতে পাই কাজ শেষ করে ইচা একটা ক্যাফেতে বসে আছে তার বোন ইমার সাথে। তার বোন ইমা তাকে বলছিল, আমার বয়ফ্রেন্ডের সাথে আমার সম্পর্ক ভালো যাচ্ছে না, তার সাথে আমার রোজ ঝগড়া লাগে, আমি আর টিকতেই পারছি না আপু। ইচা তখন বলে যে দেখো, সম্পর্ক এমন চলতেই থাকবে যেমনটা অনেকদিন আমার সাথে চলেছে, এসব ঠিক হয়ে যাবে, তোমার বয়ফ্রেন্ডকে তুমি একটু সময় দাও। ইমা তখন তাকে বলছিল, আপু তোমাদের তো অনেক দিন হলো বিয়ে হয়েছে, এবার তো আমরা একটা বাচ্চার আশা করতেই পারি। আমরা তখন দেখতে পাই ইচার মন খারাপ হয়ে যায়। আসলে তারা অনেক চেষ্টা করছিল কিন্তু বাচ্চা হচ্ছিল না, আর তার চিকিৎসাও চলছিল, কেন বাচ্চা হয় না। তখনই সে এরিয়ালকে একটা মেসেজ পাঠায় যে বাড়িতে আসার সময় ওষুধ নিয়ে আসতে। আমরা দেখতে পাই এরিয়াল যখন কাজ করছিল ঠিক তখনই সে তার সামনে দেখে ইচা কোথাও যেন যাচ্ছে। সেও তখন ইচার পিছু পিছু যায়। ইচা একটা জায়গায় গিয়ে থেমে যায়। এরিয়াল দেখে ইচার পেট অদ্ভুতভাবে ফুলে রয়েছে, যেমন প্রেগনেন্ট হওয়ার পর হয়। তখনই সে দেখতে পাই সেখানে ইচা একটা বাচ্চা প্রসব করে দিয়েছে, আর ইচা তার দিকে ভয়ানক রূপে চেয়েছিল। সেই বাচ্চাটা এরিয়ালের দিকে এগিয়ে আসছিল। এটা দেখে সে খুবই ভয় পেয়ে যায় আর সেখান থেকে চলে যেতে শুরু করে। তার দেখা হয় তার সিনিয়রের সাথে। বিষয়টা খুলে বললে তার সিনিয়র দেখার জন্য সামনের দিকে যায়। তারা দুজনে আবারও সেই জায়গাতে গিয়ে দেখে সেখানে কিছুই নেই। এরিয়াল যখন বাড়িতে যায়, ইচা তার সাথে স্বাভাবিক আচরণই করছিল, কিন্তু এরিয়াল কোনোভাবেই সেই ঘটনা বলতে পারছিল না। মনে মনে এক অস্বাভাবিক ভয় তাকে গিলে খাচ্ছিল। ইচা তাকে জিজ্ঞেস করে যে তোমার কি হয়েছে, কিন্তু সে কিছুই বলতে পারছিল না। এবং পরের দিন আমরা দেখতে পাই ইচার শরীর মাসাজ করার জন্য একটা দাইমা এসেছে এবং এরিয়ালকে সে জানায় যে ইচা তিন মাসের অন্তঃসত্ত্বা। এটা শুনে ইচা তো খুবই খুশি, কিন্তু এরিয়াল খুবই পেরেশান হয়ে যায়। তার মনের অঙ্ক কোনোভাবে মেলাতে পারছিল না। ইচা অফিসে যাওয়ার পর তার প্রেগনেন্সির বিষয়ে অফিসের সকলকে বলে।
ইচা যখন বাথরুমে যায় তার সাথে লিন্ডাও সেখানে প্রবেশ করে, কেননা লিন্ডার ইচার জন্য খুবই টেনশন হচ্ছিল, কারণ এর আগের দিন ইচা পোকামাকড় এসব বমি করেছিল। সে বলছিল, তোমার এখন সাবধান থাকতে হবে, তোমার লক্ষণগুলো খুবই খারাপ। ইচা তখন তার বান্ধবীকে বলছিল, নিশ্চয়ই আমি প্রেগনেন্ট বলে তোর জ্বলন হচ্ছে, তাই তুই আমাকে এসব বলছিস। এটা বলে সে সেখান থেকে বের হয়ে যায়। সে